প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এখন GAP GAP বা গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা উত্তম কৃষি চর্চা বা GAP good agriculture practice, এটা কিভাবে ধানের জমিতে প্রয়োগ করা যায়, অর্থাৎ ধান চাষের ক্ষেত্রে GAP কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়ে কিছু পয়েন্ট আপনাদেরকে আলোকপাত করব। এক নম্বরে সঠিক বয়সের চারা রোপণ করতে হবে, অর্থাৎ এখন বুড়ো মৌসুম চলতেছে। বুড়ো ফসলের ক্ষেত্রে সাধারণত সর্বোচ্চ 40 থেকে 45 দিন বয়সী চারা রোপণ করতে পারবেন। এর চেয়ে বেশি বয়সী চারা হলে কিন্তু ফলন কমে যাবে। আউশের ক্ষেত্রে 20 থেকে 25 দিন বয়সের চারা বা তার কম, এবং আমনের ক্ষেত্রে 30 থেকে 35 দিন বয়সী চারা বা তার কম বয়সী চারা ব্যবহার করতে পারেন। আর দ্বিতীয় যে পয়েন্টটা সেটি হচ্ছে যে আপনাদের লাইনে রোপণ করতে হবে, অর্থাৎ লাইন থেকে লাইন 8 ইঞ্চি দূরত্ব থাকবে এবং একটি গাছ থেকে গাছের দূরত্ব থাকবে 6 ইঞ্চি, অর্থাৎ 8 ইঞ্চি বাই 6 ইঞ্চি এই স্পেসিংটা মেনটেন করতে হবে। আর 10 লাইন পরে এক লাইন গ্যাপ দিতে হবে, এটাকে বলা হয় লঘু পদ্ধতি। আর রোপণের পরে 45 দিন পর্যন্ত জমির আগাছা মুক্ত রাখতে হবে এবং 15 দিন পর্যন্ত জমিতে পানি রাখতে হবে, 2-3 ইঞ্চি পানি রাখতে হবে। এর ফলে শিকড় গজাতে সহায়তা করবে। কোথাও কোনো গুছি মারা যায় রোপণের পরে 7 থেকে 10 দিনের মধ্যে ওই গুছিটি যে জায়গায় বেশি আছে ওইখান থেকে নিয়ে গ্যাপ ফিলিং করে দিতে হবে। রোপণের পরে 30 থেকে 40 দিনের মধ্যে কোনো বালাইনাশক বা কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন নেই। এ সময় শুধু আলোক ফাঁদ, ডালপালা পুঁতে দিয়ে অর্থাৎ পার্চিং, আলোক ফাঁদ এবং হাত জাল দিয়ে এই পোকা দমন করতে পারবেন। এছাড়াও ধানের জমিতে যদি এখন ইস্পাহানি কোম্পানি মাজরা পোকা দমনের জন্য ফেরোমেন ফাঁদ বের করেছে, সেই ফেরোমেন ফাঁদ আপনারা প্রতি একরে 16 থেকে 18টি ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে পারেন মাজরা পোকা দমনের জন্য। আর সর্বশেষ যে বিষয় উত্তম কৃষি চর্চা, সেটি হচ্ছে যে সঠিক ঔষধ সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তাহলে আমাদের এই ধানের জমিতে এই উত্তম কৃষি চর্চা বা গুড এগ্রিকালচার প্র্যাকটিস সেটা আমাদের ব্যবহার হবে। আর হচ্ছে যে উপকারী যে পোকামাকড়, সেই উপকারী পোকামাকড়গুলোকে বাঁচিয়ে রাখতে হবে, অর্থাৎ জৈবিক উপায়ে যাতে জৈবিক পদ্ধতিতে বা জৈবিক বালাইনাশক, জৈব বালাইনাশক ইত্যাদি ব্যবহার করা আমাদের বেশি জরুরি। তাহলে আমাদের পরিবেশও ভালো থাকবে, অর্থাৎ যেটাকে বলা হয় IPM, integrated pest management, এগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে পরিবেশও ভালো থাকবে, ফসলটাও খুব নিরাপদ হবে এবং আমাদের স্বাস্থ্যসম্মত হবে সেই ফসলটি। তো সেজন্য প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আপনারা এই যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, এটা আমাদের ধানের ফসলে কিভাবে প্রয়োগ করতে পারি সেই বিষয়ে যে বক্তব্য প্রদান করলাম, সেই বিষয়ে নির্দেশনা দিলাম। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।